ইরানের রাস্তাগুলো আপাতত নীরব, নেই স্লোগান, নেই আগুনের আলো। কিন্তু এই নীরবতার ভেতরেই জমে উঠেছে যুদ্ধের ভাষা। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী I R G C commander general Mohammad Pakpour গেল বৃহস্পতিবার ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছেন স্পষ্ট বার্তা। তিনি বলেন, বিপ্লবী গার্ড ও প্রিয় ইরান সর্বাধিক সতর্ক অবস্থায় রয়েছে, তাদের আঙুল ট্রিগারে, অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি প্রস্তুত তারা।
رئیس جمهور امریکا نخست وزیر جنایتکار رژیم صهیونیستی امروز در
ইরান জুড়ে সাম্প্রতিক বিক্ষোভের পরই আসে এই হুঁশিয়ারি। অন্যদিকে ওয়াশিংটনও নীরব নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তেহরান এখনও আলোচনায় আগ্রহ দেখাচ্ছে, তবে যুক্তরাষ্ট্র ইরানের উপর কড়া নজর রাখছে ও উপসাগরের দিকে একটি বড় নৌবহর পাঠিয়েছে। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। এই উত্তেজনার শিকড় খুব পুরনো নয়। গেল বছরের জুনে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথ
Style feature, next level, Walton, side by side fridge.
ভাবে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা চালায়। টানা বারো দিনের সংঘাতে মধ্যপ্রাচ্য চলে যায় যুদ্ধের কিনারায়। সেই অভিজ্ঞতা এখনও টাটকা, আর সেই স্মৃতি টেনেই দুই পক্ষ আবারও মুখোমুখি। ডিসেম্বরের শেষ দিকে ইরানে শুরু হওয়া দুই সপ্তাহের বিক্ষোভে আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইরানের ধর্মীয় শাসন ব্যবস্থাকে দিয়েছিল কাঁপিয়ে। হাজার হাজার মানুষ হয় গ্রেপ্তার। আন্দোলনকারীদের দাবি, দমন অভিযানে নিহত হয়েছে বহু মানুষ। সঙ্গে ছিল নজিরবিহীন ইন্টারনেট ব্ল্যাকআউট। শেষ পর্যন্ত আন্দোলন থেমে গেলেও মুছে যায়নি ক্ষোভ। এই প্রেক্ষাপটে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান অভিযোগ তুলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি উস্কে দিচ্ছে ইরানের ভেতরের অস্থিরতা। তার ভাষায়, বারো দিনের যুদ্ধে ব্যর্থতার প্রতিশোধ নিতেই এই চাপ। বিপ্লবী গার্ডের কমান্ডার জেনারেল মোহাম্মদ পাকপুর আরও কড়া সুরে বলেন, অতীত থেকে তারা যেন শিক্ষা নেয়, নতুবা ভুল হিসাব করলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে পড়তে হবে আরও যন্ত্রণাদায়ক ও বেদনাদায়ক পরিণতির মুখে। ওদিকে ট্রাম্প জানান, তিনি যুদ্ধ চান না, তবে প্রয়োজন হলে সামরিক শক্তি ব্যবহার করতে পিছপা হবেন না। দাভোস থেকে ফেরার পথে এয়ারফোর্স ওয়ানে তিনি জানান, এই নৌবহর কেবল সতর্কতার অংশ, কিন্তু ইতিহাস বলে এমন সতর্কতাই অনেক সময় সূচনা করে সংঘাতের। সমর বিশ্লেষকরা বলছেন, বিক্ষোভ স্তিমিত হওয়ায় এই মুহূর্তে সরাসরি হামলার সম্ভাবনা কিছুটা কম। দুপক্ষই এখন কূটনীতির দরজা খোলা রাখতে চাইছে। তবু সমস্যা হলো, এই সম্পর্কের ভেতর নেই কোনো আস্থা। এক পক্ষ অন্য পক্ষের প্রতিটি পদক্ষেপকেই দেখছে হুমকি হিসেবে। সব মিলিয়ে পরিস্থিতি যেন ঝুলছে টান টান এক সুতোয়, আঙুল ট্রিগারে, চোখ লক্ষ্যবস্তুর দিকে। প্রশ্ন একটাই, এই চাপা উত্তেজনা কি কূটনীতিতে গলে যাবে, নাকি হঠাৎ কোনো ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে আবারও ঠেলে দেবে যুদ্ধের দিকে? Howlader Shamim, Rtv.